ধন সম্পদের দেবী মহালক্ষ্মীকে ডাকতে হলে প্রথমেই ঘর এবং মন উভয়ের শুদ্ধিকরণ প্রয়োজন, কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতায় বাস করেন। প্রতিদিন সকালে স্নান করে ঘরের পূজাস্থল পরিষ্কার করুন, সেখানে তাজা ফুল, ধূপ এবং ঘি প্রদীপ নিবেদন করুন। বিশেষ করে শুক্রবার বা পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর পূজা করুন এবং ও শ্রীম মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করুন। শ্রী সূক্ত, লক্ষ্মী অষ্টকস্তোত্র বা লক্ষ্মী চালিসা পাঠ করেও দেবী সন্তুষ্ট হন। প্রধান প্রবেশপথে প্রদীপ জ্বালানো, সাদা পোশাক পরিধান করা এবং দেবীকে পদ্ম ফুল ও ক্ষীর অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি অন্যদের সাহায্য করা, খাবার দান করা এবং আপনার আচরণ সাত্ত্বিক রাখাও মহালক্ষ্মীকে আকর্ষণ করে। যখন ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা, ভক্তি এবং ইতিবাচকতা থাকে, তখন ধন সম্পদের দেবী মহালক্ষ্মী নিজেই সেই বাড়িতে স্থায়ীভাবে বাস করেন।